ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আলোচনা করব Citin 10 mg এই ট্যাবলেটটা নিয়ে। এটার জেনেরিক নেম হলো সিটিরিজিন 10 মিলিগ্রাম। এটার প্রস্তুত করে থাকে অপসনিন ফার্মা লিমিটেড। এটার প্রতি পিস ট্যাবলেট বর্তমানে কোম্পানি নির্ধারিত 3 টাকা। এরপর জেনে নিই এই সিটিন আপনারা কেন সেবন করবেন। এটি একটি অ্যালার্জির ওষুধ। এটা নাক দিয়ে পানি পড়া, অ্যালার্জির চিকিৎসা আপনারা এটি সেবন করতে পারেন। এছাড়াও এটি অ্যালার্জিক রাইনাইটিসের চিকিৎসায় সেবন করা যায়। এরপরে জেনে নিই এটার সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট রাতে দৈনিক এভাবে সেবন করা যায়, এতে খুব ভালো ফলাফল পাবেন। এরপর জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কি না। গর্ভাবস্থায় এটি সেবন করা উচিত নয়। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এই জাতীয় ওষুধগুলো সেবনে ঝিমুনি, ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা এই ধরনের সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দিতে পারে। আর যে কোনো ওষুধ আপনারা যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের সাথে পরামর্শ করেই তবে সেবন করবেন। আমার ভিডিও দ্বারা উপকার হলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।